নত্য ষত্ববিধানের মজার একটি টপিক নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম। আজকে আমরা শিখব স্বভাবতই মূর্ধন্য ষ বসে এরকম কিছু শব্দ, তবে একটা গল্পের মাধ্যমে। উষা নামের একটা মেয়ে আর উষর নামের একটা ছেলে ছিল। তো উষর উষাকে পছন্দ করত, সেজন্য সে আষাঢ় মাসে উষাকে ঈষৎ আভাস দিল যে সে তাকে পছন্দ করে। তো আষাঢ়ের পরে শ্রাবণ গেল, ভাদ্র আশ্বিন গেল, কার্তিক গেল, অগ্রহায়ণ গেল, কিন্তু উষা কোনোভাবেই রেসপন্স করে না। তবে পৌষ মাসে গিয়ে উষা অভিলাষ পোষণ করলো। তো যেহেতু অভিলাষ বা ইচ্ছা পোষণ করে ফেলেছে, স্বাভাবিকভাবে তারা একদিন ঘুরতে গেল। তো বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে তারা একটা সময় একটা সরিষা বাগানের পাশ দিয়ে যখন যাচ্ছিল, তখন উষার ষোড়শ বা 16 বছর বয়সী যে ভাইটা ছিল সে দেখে ফেলল। দেখে ফেলার পরে উষা তো তার ভাষা এবং ভাষ্য পরিবর্তন করে ভাষণ দিল যে ভাইয়া ভাইয়া, এই ছেলে আমাকে জোর করে ধরে নিয়ে আসছে। তখন তো উষার ভাই পাষাণ হয়ে গেল। পাষাণ হয়ে পাষণ্ডের মতো উষরের উপরে প্রহার করতে থাকলো। প্রহার করতে করতে একটা সময় তার তোষণ ভূষণ খুলে গেল। তারপরও যেন তার মনের ভেতরে যত দেশ ছিল, রোষ ছিল, সেটা কোনোভাবেই মিটল না। তাকে আরো বেশি প্রহার করতে থাকলো এবং প্রহার করতে করতে উষরের একটা সময় দেহের কোষ খুলে গেল। কোষ খুলে যখন সে একেবারে খারাপ অবস্থা তার, তখন স্বাভাবিকভাবে কিছু ঔষধ বা ঔষধি দিয়ে তাকে বাঁচিয়ে রাখলো, কারণ মারা গেলে তো তাকে জেলে যেতে হবে। তো এই গল্পে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে একটা মেয়ে একটা ছেলেকে পরিস্থিতির শিকার হয়ে বা যেভাবে হোক তাকে ফেলে যায়। সেজন্য এই গল্পটার নাম দেয়া হয়েছে পুরুষ ষড়চক্রের বিরুদ্ধে মেয়ে মানুষের ষড়যন্ত্র। অর্থাৎ গল্পের শিরোনাম হচ্ছে এটাই, পুরুষ ষড়চক্রের বিরুদ্ধে মেয়ে মানুষের ষড়যন্ত্র। তো এখানে পুরুষ, ষড়চক্র, মানুষ, ষড়যন্ত্র সহ অন্যান্য যে শব্দগুলো আছে সে সবগুলো শব্দ হচ্ছে স্বভাবতই মূর্ধন্য ষ বসে। যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থাকো। দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো দিনে, সেই দিনের অপেক্ষায়। আল্লাহ হাফিজ।